আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন ঢাকা গাজীপুর মহাসড়ক গাছা রোডের পশ্চিমে ঢুকে সেই রোড থেকে আবার বাঁয়ে আরেকটি রোডে ঢুকে গেলাম। একটি ফ্যাক্টরির কাছে দিয়ে আমরা যাচ্ছি একটি এলাকায়। এটি খুবই ঘনবসতিপূর্ণ একটি এলাকা, দেখতে পাচ্ছেন ডানে বাঁয়ে বাড়িঘরের কোনো অভাব নেই। আমরা এই রাস্তার মাথায় যাব, সেখানে গেলে একটু রাস্তাটা আরেকটু সরু এবং কিছুটা রাস্তা অসম্পূর্ণ আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার রাস্তার একটি মোড়। ডানে বাঁয়ে এদিক দিয়েও আপনারা ঢাকা গাজীপুর মহাসড়ক চলে যাইতে পারবেন। আমরা এখন সোজাসুজি যাচ্ছি, অনেক বাড়িঘরের অবস্থান এখানে। আজকে খুবই সুন্দর একটি গুলশান এবং বনানী কিংবা উত্তরার মতো বাড়ি দেখাবো আপনাদেরকে। এই বাড়িটি মূলত বিক্রি হবে, সেই কারণে আমরা চলে এসেছি। ইতিপূর্বে এই বাড়িটির ভিডিও দেখানো হয়েছে, কিন্তু বেশ কয়েকজনে বলেছেন আরেকটু ব্যাপক আকারে দেখাতে, সেই কারণেই আজকে আবার ভিডিওটি আপনাদের জন্য প্রচার করা। দেখতে পাচ্ছেন রাস্তাটি এখানে একটু অসম্পূর্ণ আছে, আর পূর্বের তুলনায় এখানকার রাস্তাটা কিছুটা সরু, তারপরেও এখানে প্রাইভেট কার আসার মতোই রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাড়িটি, খুবই সুন্দর একটি বাড়ি। বাড়িটি নির্মাণে কোটি টাকার উপরে খরচ হয়েছে। দেখতে পাচ্ছেন বাড়িটির আউটলুকিং খুবই সুন্দর। বাড়িটি ছয়তলার ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। অনেক মজবুত হেভি করে বাড়িটির চতুর সাইডে দেয়াল দেয়া আছে। দেখতে পাচ্ছেন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করছি। ঢুকতেই রয়েছে একটি গ্যারেজ, কর্নারে রয়েছে টয়লেট। আমরা এখন ভিতরে প্রবেশ করব। নিচে দুটি ফ্ল্যাট রয়েছে। সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন মার্বেল টাইলসের, খুবই সুন্দর। দ্বিতীয় তলায় মূলত বাড়িওয়ালা নিজে থাকছেন। আমরা ভিতরে প্রবেশ করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। বাড়িটির ভিতরে বিশাল বড় একটি ড্রয়িং ডাইনিং আমরা লক্ষ্য করছি। রয়েছে 5টি রুম, রয়েছে 5টি toilet, high commode, plain commode সবই রয়েছে। এটা হচ্ছে বারান্দা, দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সেই কারণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। এটা হচ্ছে হাই কমোড। এই ঘর থেকে বের হলে বাম সাইডে আরেকটি টয়লেট রয়েছে, বেসিন রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আরেকটি টয়লেট। ড্রয়িং ডাইনিং বাদে 5টি রুম রয়েছে। রয়েছে বাড়িটির মধ্যে অনেকগুলো ওয়াল ক্যাবিনেট। ওই ঘরেও আমরা দেখতে পেয়েছিলাম। এটা হচ্ছে কিচেন রুম, দেখেন খুবই সুন্দর বক্স করা। এই যে ওয়াল ক্যাবিনেট দেখা যাচ্ছে। এই সাইডে হচ্ছে আরেকটি রুম, রুমের ওই সাইডে রয়েছে আরেকটি করিডোর, এই পাশে রয়েছে আরেকটি টয়লেট। দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে ওয়াল ক্যাবিনেট। এই সাইডে আবার আছে দুইটি রুম, এই যে একটি রুম, এই সাইডেও ক্যাবিনেট রয়েছে। ভিতরে মহিলা মানুষ, এই সাইডে আরেকটি রুম রয়েছে, বারান্দা রয়েছে। এই যে আবার ওয়াল ক্যাবিনেট দেখা যাচ্ছে। ওই সাইডে রয়েছে আরেকটি রুম, এখানেও ওয়াল ক্যাবিনেট আছে। আমরা এখন ছাদের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টাইলস করা। আমরা ছাদে চলে এলাম। দেখেন আশেপাশে কত বাড়িঘর দেখতে পাচ্ছেন আপনারা। ছয়তলার ফাউন্ডেশন বাড়িটি। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে এই বাড়িতে আসতে খুব বেশি হলে আপনার 8-10 মিনিট সময় লাগবে। ছয়তলার ফাউন্ডেশন বাড়ি লক্ষ্য করছেন খুবই কাছাকাছি রয়েছে কলম। এই যে দেখা যাচ্ছে অনেক রড, খুব হেভি করে ছয়তলার ফাউন্ডেশন করা এটি। যারা বাড়িটি কিনতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বাড়িটি ভিজিট করবেন। বাড়িটির মূল্য 1,40,00,000 টাকা। আপনারা অন্যান্য চ্যানেলে এই বাড়িটি যদি দেখে থাকেন তাহলেই বুঝতে পারবেন আমি কেমন চাই আর অন্য মানুষ কেমন চায়। আমি সবসময় বলে থাকি যে আমি খুবই অল্প দাম চেয়ে থাকি। আমরা চাই সৎভাবে ইনকাম করে জীবন ধারণ করতে। আমরা চাই যাতে আপনাদের কষ্টের টাকা বিফলে না যায়। আমরা চাই যাতে আপনারা আমাদের কাছ থেকে জমি বাড়ি কিনে স্যাটিসফাই থাকেন এবং আপনাদের কাছ থেকে আমরা আজীবন দোয়ার আশা করি। সেই কারণেই আমরা খুবই অল্প মূল্য দিয়ে থাকি। তারপরেও যদি কেউ ভাবেন যে আমরা বেশি দাম চেয়ে থাকি, তারা আমাদের ভিডিও দেখা থেকে বিরত থাকবেন। এরপরেও যদি বিশ্বাস না করেন কিছুই বলার নেই। বিশ্বাসটা মন থেকে আসে, জোর করে করানো যায় না। সুতরাং যাদের আমাদের কাছ থেকে ক্রয় করার ইচ্ছা, জিতার ইচ্ছা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা জমি বাড়ি ক্রয় করে জিততে পারবেন, সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে বাড়িটির পিছন সাইড দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর আউটলুকিং, দেখেন কত সুন্দর বাড়িটি। তো যারা কেনার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর আপনাদের যদি কারো বাড়ি এবং জমি বিক্রয়ের জন্য বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একই খরচে আপনাদেরকে 4টি চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দিব, যেটি অন্য কেউ দিতে পারবে না আশা করছি। আমাদের রানিং 4টি চ্যানেল রয়েছে, প্রত্যেকটা চ্যানেলে আপনাদের জমি বাড়ির বিক্রয়ের বিজ্ঞাপন দিয়ে দিব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।